অগাস্ট দু হাজার পঁচিশ, নিম্নচাপের চোখ রাঙানির মধ্যেই এক বৃষ্টি স্নাত রবিবারের সকালে আমরা বেরিয়ে পড়লাম মায়াপুরের উদ্দেশ্যে। আপাতত গন্তব্য হাওড়া স্টেশন, বাকি তথ্য সেখানে পৌঁছেই আপনাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে থাকবেন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বৃষ্টি তখন অনেকটাই কমে গিয়েছে আর আমাদের train one three four six five Howrah Malda intercity express সাত নম্বর প্ল্যাটফর্ম ছেড়ে ঠিক দুপুর দুটোর সময় বেরিয়ে পড়ল মালদার উদ্দেশ্যে। ট্রেনটি মালদা টাউন পৌঁছয় রাত্রির সাড়ে আটটায় আর ব্যান্ডেল এবং অম্বিকা কালনা পার হয়ে তিন নম্বর স্টেশন অর্থাৎ নবদ্বীপ ধামে পৌঁছাবে দুপুর তিনটে পঁয়তাল্লিশে। আমরা এই নবদ্বীপ ধামে নেমেই মায়াপুরের উদ্দেশ্যে রওনা হব। আরও একটা ছোট্ট ইনফরমেশান আপনাদের সঙ্গে শেয়ার করে রাখছি। One three four six five Howrah Malda intercity এক্সপ্রেসের কোচ সংখ্যা ষোলোটি, যার মধ্যে আটটি জেনারেল কোচ, চারটি নন এসি সেকেন্ড সিটিং, একটি এসি চেয়ার কার এবং একটি থার্ড এসি রয়েছে।
এখন সময় দুটো চল্লিশ আর ট্রেন পার করছে শেওড়াফুলি। এখানে দাঁড়ানোর কথা নয়, দুটো পঞ্চাশে দাঁড়াবে ব্যান্ডেলে। যখন বেরিয়েছিলাম তখন বৃষ্টি মাথায় করে বেরিয়েছিলাম, এখন এখানে রোদ উঠেছে। বৃষ্টি পড়েছিল, তবে এখন একটু রোদ উঠে আকাশটা পরিষ্কার হয়েছে। এবারে এত বেশি নিম্নচাপের মানে প্রকোপ পশ্চিমবঙ্গে, জানি না আমাদের mayapur darshan ঠিকঠাক হবে কিনা। পার হচ্ছি শেওড়াফুলি। এখন সময় দুটো তিপ্পান্ন, একটু আগে হুগলি পার হলো। দুটো পঞ্চাশে ব্যান্ডেলে ঢোকার কথা ছিল, কিন্তু মনে হয় না টাইম মতন ঢুকতে পারবে। আচ্ছা, আরেকটা কথা যেটা বলার সেটা হচ্ছে ইন্টারসিটি এক্সপ্রেস বাদ দিয়ে আরও অনেকগুলো ট্রেন রয়েছে, সেই লিস্ট আমি একটা স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখতে পাবেন। আর এই একটু আগে জানলাম যে হাওড়া থেকে কিন্তু বেশ কিছু লোকাল ট্রেনও ছাড়ে। এখন সময় দুটো আটান্ন, ট্রেন এসে ঢুকলো ব্যান্ডেল জাংশনে। এখানে আসার কথা ছিল দুটো পঞ্চাশে, আট মিনিটের মতন লেট। এখন সময় তিনটে দুই, ট্রেন ঢুকেছিল দুটো আটান্নতে, প্রায় চার মিনিট দাঁড়িয়ে ব্যান্ডেল থেকে ছেড়ে দিল। আপনাদের একবার এই ট্রেনের এসি চেয়ার কারটা কেমন দেখতে সেটা দেখাবার চেষ্টা করি। এখন সময় বাজে তিনটে সাতান্ন আর ট্রেন এসে পৌঁছলো নবদ্বীপ ধামে। এখানে আসার কথা ছিল তিনটে পঁয়তাল্লিশ, ট্রেন বারো মিনিট লেট ছিল। তিন নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে নবদ্বীপ ধামে। এখান থেকে ওই যে সামনের দিকে যে ওভারব্রিজটা রয়েছে ওই ওভারব্রিজ দিয়ে প্ল্যাটফর্ম নাম্বার ওয়ানে যেতে হবে। ওই প্ল্যাটফর্ম নাম্বার ওয়ান দিয়ে বেরিয়ে আমরা নবদ্বীপ ঘাটে যাওয়ার জন্য টোটো পাবো। এই যে ট্রেন ছেড়ে চলে যাচ্ছে। নবদ্বীপের প্ল্যাটফর্ম নাম্বার থ্রিতে এইখানেই এসক্যালেটার ছিল ওপরে যাওয়ার জন্য, কিন্তু এখন কিন্তু সেটা বন্ধ হয়ে আছে, ফলে আমাদের ওই সিঁড়ি ধরে যেতে হবে। আর এই দেখুন সামনে কত হনুমান বসে আছে, দেখুন সামনে।
এই সিঁড়িটা দিয়ে উঠে এই ওভারব্রিজ দিয়ে আমাদের ওইদিকে যেতে হবে। এখানে একটু চার, এখানে মোট চারটে প্ল্যাটফর্ম রয়েছে। ওইদিকে হচ্ছে platform number one, two, three. এই যে নবদ্বীপ ধাম প্ল্যাটফর্ম নাম্বার ওয়ানের এই জায়গাটার থেকে বেরিয়ে বাইরে যেতে হবে এবং সেখান থেকে আমরা নবদ্বীপ ঘাটে যাওয়ার জন্য টোটো পেয়ে যাব।
nabadwip dham station থেকে আশি টাকা দিয়ে টোটো রিজার্ভ করে আমরা পৌঁছালাম নবদ্বীপ ঘাট বা বড়াল ঘাটে।
এই সামনে একটি রয়েছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট করে লঞ্চে করে আমাদের যেতে হবে মায়াপুর ঘাট বা হুলোর ঘাটে।
এখানে নৌকার ভাড়া জনপ্রতি পাঁচ টাকা আর লঞ্চের ভাড়া দশ টাকা।
এই যে এই রাস্তাটা ধরে আমাদের যেতে হবে লঞ্চে যাওয়ার জন্য। এই যে বড়াল ঘাট থেকে এই ব্রিজটা করে সামনের দিকে যেতে হবে। একদিকে রয়েছে নৌকায় যাওয়ার জন্য, আরেকটা দিক রয়েছে লঞ্চে বা ভেসেলে যাওয়ার জন্য। বাঁ দিক হচ্ছে নৌকায় যাওয়ার জন্য আর এই ডান দিক হচ্ছে লঞ্চে যাওয়ার জন্য। এখন ঘটনা হচ্ছে এই এত বড় জবরজং ব্যাগটাকে বয়ে আমাকে নিয়ে যেতে হবে।
বড়ালঘাট থেকে লঞ্চ পাওয়া যায় প্রতিদিন সকাল ছটা পনেরো মিনিট থেকে রাত্রি আটটা পর্যন্ত, আর নৌকা চালু থাকে প্রতিদিন সকাল পাঁচটা তিরিশ থেকে রাত্রি এগারোটা পর্যন্ত।
ওইটা ছিল বড়াল ঘাট।
শিয়ালদা থেকে লোকাল ট্রেনে কৃষ্ণনগর হয়ে যারা মায়াপুরে আসতে চান তাদের কৃষ্ণনগর স্টেশন থেকে প্রথমে পৌঁছতে হবে স্বরূপগঞ্জ ঘাটে, আর তারপর লঞ্চ বা নৌকা করে এই মায়াপুর ঘাট বা হুলোর ঘাটে। লঞ্চে করে পার হবার সময় গঙ্গা এবং জলঙ্গি নদীর সংযোগস্থলটি আপনারা খুব সুন্দরভাবে দেখতে পাবেন। আমার ক্লিপটি ডিলিট হয়ে যাওয়ায় আমি সেটা দেখাতে পারলাম না।
এই হচ্ছে বাঁশের সাঁকো, এইটা পার করে ওই যে লঞ্চ থেকে আপনাদের এই যেদিকে যেতে হবে মায়াপুর ঘাটে।
হুলোর ঘাট থেকে যখন আপনারা নবদ্বীপ যাবার লঞ্চ ধরবেন তখন কিন্তু এই বাঁশের সাঁকোর বদলে জেটি দেখতে পাবেন, আর ঠিক উল্টোটা ঘটে বড়াল ঘাটে। জনৈক এক টোটো চালক কাকুকে জিজ্ঞাসা করে জানলাম যে এক সময় নাকি এই ঘাটের আশেপাশে প্রচুর হুলো বেড়ালের উৎপাত ছিল, আর তার থেকেই এই ঘাটের নাম হয়েছে হুলোর ঘাট। হুলোর ঘাট থেকে টোটো করে আমরা এসে পৌঁছালাম মায়াপুর ইস্কন মন্দির বা চন্দ্রোদয় মন্দিরের চার নম্বর গেটের সামনে। টোটোর ভাড়া পড়েছিল জনপ্রতি দশ টাকা। এরপর আমাদের গন্তব্য মায়াপুর ইস্কনের কোনো একটি ভবন, যেখানে আমরা প্রায় দুটো দিন কাটাবো এবং ইস্কন এবং মায়াপুরের আশেপাশের জায়গা ঘুরে দেখব। সেই সমস্ত অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব এর পরের ভিডিওতে। ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন potholipi।